হ্যালো এভরিওয়ান, তো আগের ভিডিওতে তোমাদের শেয়ার করেছিলাম যে আমরা হ্যাপি ভ্যালি পার্কে চলে এসেছি, আর এই ভিডিওতে তোমাদের শেয়ার করব যে আমরা কেমন মজা করেছি। তাই তোমাদের বলবো লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। এই ওয়াটার পার্কে এসে আমাদের সাথে কি কি হয়েছে এবং আমরা কোন কোন অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি সব কিছুই শেয়ার করবো আজকের এই ভিডিও। আমরা কিন্তু টিকিট কেটে ভেতরে চলে এসেছিলাম। এখানে কিন্তু নর্মাল পার্কও ছিল, আবার ওয়াটার পার্কও ছিল। তাই ওয়াটার পার্কের জোনটা কিন্তু আলাদা ছিল, তাই আমরা কিন্তু চলে গেছিলাম সেখানেই। আগের ভিডিওতেই তোমাদের শেয়ার করেছিলাম আমরা কিন্তু 10টার মধ্যে ওয়াটার পার্কে চলে এসেছিলাম। সত্যি কথা বলতে আমরা এত তাড়াতাড়ি চলে এসেছিলাম যে এখানকার এমপ্লয়িগুলো এসে এখানে পৌঁছায়নি। তো যাই হোক, আগে এসে ভালোই হয়েছে, ফাঁকায় ফাঁকায় খুব সুন্দরভাবে একটু ঘুরে নেবো চারিদিক এবং আমরা কটা ছবিও ভালোভাবে তুলতে পারবো। আমার তো মনে মনে একটা আলাদা আনন্দ লাগছিল, একটা আলাদা এক্সাইটিং কাজ করছিল আমার মনের মধ্যে, কি আর বলবো। তো তোমরা যদি ওয়াটার পার্কে কখনো এসে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দেখো এখন সবাইকে এই হাতে ব্যান্ড পরিয়ে দিচ্ছে, মানে এটাই হলো ওয়াটার পার্কের টিকিট বলা চলে। আর এখানে কিন্তু তুমি জামা কাপড়গুলো ভাড়া পেয়ে যাবে, আবার কি তুমি কিনতেও পারবে। আমার মনে হয় কিনে নেওয়াই ভালো, কারণ সবার ইউজ করা জামা কাপড় না পরাই উচিত। কিন্তু এখানে একটা জিনিস কি বলো তো, দাম খুব বেশি। এখানে মানে ওয়াটার পার্কে কিন্তু সিনথেটিক জামা কাপড় ছাড়া কিছুই অ্যালাউ করে না, মানে তোমাকে জলেই নামতে দেবে না। তা আমরা কিন্তু আগের থেকে নিয়ে গেছিলাম, কিন্তু তারা বললো যে এগুলো কিছুতেই হবে না, এখান থেকে তোমার কিনে নিতে হবে, না হলে এখান থেকে তোমার ভাড়া করতে হবে। আমরা তো অনেক তর্ক করেছি, আমরা মানে রীতিমতো ঝামেলাও করেছি যে সেম কাপড়ের সেম জামা আমরা নিয়ে গেছি, তাও কেন অ্যালাউ করছেন না। কি আর বলবো বলো, এটাই এদের বিজনেস, মানে সেখানে টাকাগুলো নেবে বলে আমাদের পুরো বাধ্য করলো জামা কাপড় নেওয়ার জন্য। কি আর করবো বলো, তাদের সাথে ঝামেলা করেও কোনো লাভ নেই। তারা যেই কথাগুলো আমাদের বলেছে তো আমরা সেই কথা অনুযায়ী চলছি আর কি। কারণ এত বাড়ি থেকে এত দূরে এসেছি, এমন জায়গায় এসেছি, মানে তারপর তাদের সাথে ঝামেলা হবে, গন্ডগোল হবে, এটা আমরা চাইনি। আমার কিন্তু জায়গাগুলো ভীষণ ভালো লেগেছে আর আমি কিন্তু ভীষণ মানে খুশি হয়েছি। দীঘা গেলে ভালো হতো, বাট ওয়াটার পার্কে আসার ইচ্ছা আমার বহুদিন ধরে ছিল। আমি যখন ফেসবুকে পোস্ট করলাম, অনেকেই কিন্তু হ্যাপি ভ্যালি পার্কের আশেপাশে আছে, তো তাদেরকে বলবো তোমরা যদি আমার ভিডিওটা দেখো প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিয়ে যেও যে আমি হ্যাপি ভ্যালি পার্কের পাশেই থাকি, বা তোমরা বিরাতে কে কে থাকো অবশ্যই কিন্তু তোমরা প্লিজ একটু কমেন্টে জানিও। আগের ভিডিওতে তোমাদের শেয়ার করেছিলাম বনগাঁ থেকে শিয়ালদার লোকালের ট্রেনে আমরা কিন্তু এই ফার্স্ট উঠেছি। তো বিরাটেও আমার এই যে ফার্স্ট আসা, তো আমার এই ওয়াটার পার্কে কিন্তু ভীষণ ভালো লেগেছে। আমি তোমাদের বলবো যে তোমরা যদি আসতে চাও আসতে পারো। আমার সাথে যে এমনটা করবে আমি কখনোই এটা কল্পনাই করতে পারিনি।
দেখতে পেলে তোমরা এই যে দাদা কি করলো আমার সাথে, আমি এতটা ভয় পেয়ে গেছি। আর আমি না জলে প্রচণ্ড ভয় পাই, মানে মাজা অবধি জল, কিন্তু যখন ও আমাকে ফেলে দিচ্ছিল পা তো উঁচু হয়ে গেছিলো, আমি ভেবেছি এখন আমি মরে যাব। আমি এখানে রীতিমতো ওকে যা না তাই বলছি। দেখো আমি প্রচণ্ড পরিমাণে রেগে গেছিলাম। এখানে আন্টি বোনরা ছিল, এরা তো হাসাহাসি করছিল, কিন্তু আমি শুধু জানি আমার এতটা কষ্ট হচ্ছিল কি আর বলবো। মানে দেখতেই পাচ্ছ রীতিমতো কিন্তু আমার চোখ মুখে, মানে মুখের ভেতরে পর্যন্ত আমার জল চলে গেছে, এতটা বাজে লাগছিল। যাই হোক, তো আমরা প্রচণ্ড ভালো মজা করেছি, খুব আনন্দ করেছি, খুব মজা করেছি। তো এই কিছু কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। আর ফোনটা তো লকারে ছিল, ফোন নিয়ে তো আর জলের মধ্যে যাওয়া যাবে না, তাই যখন পেরেছি তখন সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখো আমাদের রীতিমতো স্নান করা, মানে সুইমিং পুলে অনেকটা সময় আমরা কাটিয়েছি। এখন বাড়ি যাওয়ার পালা, তো আমরা ড্রেস চেঞ্জ করে নিয়েছি আর স্নানও করে নিয়েছি এখান থেকে। আর দাদা ওদের কাউকে তোমাদের ঠিকমতো দেখাতে পারিনি, তো সেই কারণে একটু দেখাচ্ছিলাম। আর ছোটদের রাইডসও ছিল এখানে, আর বড়দেরও ছিল। তো আমি অনেকবার বলেছিলাম যে আমি বড়দের রাইডসে উঠতে পারবো না, প্লিজ আমাকে ছোটদের রাইডসগুলোতে উঠতে দিন, কিন্তু তারা দিল না। আর না দেওয়াই উচিত, সেগুলো বাচ্চাদের, আমি কি করেই বা সেখানে আমি যেতে পারি। তো যাই হোক, এখন আমরা বেরিয়ে পড়েছি হ্যাপি ভ্যালি পার্ক থেকে। তো আমরা খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। আমার তো আবার ইচ্ছা এখানে আসার, আর সব ফ্রেন্ডরা মিলে আসলে তো আরও বেশি মজা হবে। ফ্যামিলির সাথে তো মজা হয়েছে, আর বন্ধুরা আসলে তো আরও বেশি মজা হয়। তো যাওয়ার সময় আমরা ট্রেনে গেছি ঠিকই, কিন্তু আসার সময় আমরা চার চাকায় আসছি। আমার পিসির ছেলে, মানে আমার আরেকটা দাদাও গেছিলো, ও সবার পরে গেছিলো, ও চার চাকা নিয়ে গেছিলো ওয়াটার পার্কে। তাই ভাবলাম যে ও তো বগুলাতেই আসবে, তাই ও বললো যে তোদের আর ট্রেনে করে যেতে হবে না, চার চাকা করে আমরা সবাই মিলে একসাথে বাড়ি চলে আসবো। ওয়াটার পার্কে গেলে কেমন কি খরচ হতে পারে শর্টকাটে একটু ভিডিওতে তোমাদের বলে দিচ্ছি। ট্রেনে করে গেলে তোমাদের 50 টাকার মধ্যে আপ ডাউন হয়ে যাবে, কারণ আমাদের বগুলা থেকে বিড়া নিয়েছিল 25 টাকা, আর ধরো আসতে 25 টাকা 50 টাকার মধ্যে হয়ে গেছে। আর স্টেশন থেকে যদি তুমি যাও তাহলে তোমার টোটো ভাড়া নেবে 20 টাকা করে মাথা পিছু। আর ওখানে যাওয়ার পর তোমার মাথা পিছু হলো 500 টাকা করে টিকিট, তোমার লকার নিতে হবে সেখানে হলো 100 টাকা। আর তুমি যদি জার্সি ভাড়া করো তাহলে ওখানে 100 টাকা, আর যদি কিনে নাও তাহলে 180 কি 200 টাকার মধ্যে। তো গাইস আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখো ফলো করে দিও।